একাদশী ব্রত পালন করলে আমাদের পাপ নাশ হয় এই জগতে যে কোনো কিছুতে আমরা জয় লাভ করতে মৃত্যুর পর পরজগতে অক্ষয় অক্ষয় সুখ সুখ সুনিশ্চিত মানে আমরা লাভ করব এই একাদশী স্বয়ং ভগবান শ্রী পালন করেছিলেন আবার বলা হচ্ছে এই একাদশীর মাহাত্ম কেউ যদি শ্রদ্ধা সহকারে পাঠ করে অথবা শ্রবণ করে তাহলে সেই ব্যক্তি ও যজ্ঞের ফল লাভ করবেন ভগবান যদি এই একাদশী ব্রত পালন করতে পারে তাহলে আমরা তো অতি তুচ্ছ মানব তাহলে আমরা কেন একাদশী ব্রত পালন করবো করবো অবশ্যই সকলেই পালন করবেন আর অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন শ্রবণের মাধ্যমেই আপনারা বাজবে ও যজ্ঞের ফল লাভ করতে পারবেন তো শুরু করছি বিজয় একাদশীর মাহাত্ম স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবশ্রী নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই প্রবৃত্ত পাপনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ রাজ সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন তখন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতাদেব বিকে দর্শন করে শ্রী রাম পদার্থ অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বলেন হে লক্ষণ কিভাবে এই অঘাত সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেবো তবে বাঘদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন ভগবান এখানে বোঝাতে চাইছেন যে যে কোনো সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করলে তেনাকে শ্রদ্ধা জানাতে হবে প্রণাম করতে হবে মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন তখন শ্রী রামচন্দ্র বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তাই উপায় জানার জন্যই আমরা আপনার কৃপা প্রার্থনা করি তখন মনিবার প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হেরাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ বোধ করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনার রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুড়বাগ দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালনে অবশ্যই কর্তব্য এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজবে ও যজ্ঞের ফল লাভ হয় তো এই ছিল বিজয়া একাদশীর মাহাত্ম আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সকলে এই একাদশী ব্রত পালন করতে পারে মাহাত্মা শ্রবণ করতে পারে এই মাহাত্মা শ্রবণ করে বাজবেও যজ্ঞের ফল লাভ করতে পারে আপনারা এই একাদশী ব্রত পালন করে অবশ্যই কিন্তু পালন করবেন ব্রতের পরের দিন পশ্চিমবঙ্গের পালনের সময় হচ্ছে ভোর ছটা চোদ্দ থেকে নটা ছাপান্ন আর বাংলাদেশের পালনের সময় হচ্ছে ভোর ছটা চল্লিশ থেকে দশটা বারো এছাড়াও যে যেখানে থাকেন সেইখানে সময় অনুযায়ী অবশ্যই পালন করবেন ভিডিওটিকে শেয়ার করবেন লাইক করবেন কিছু জানার থাকলে কমেন্ট করবেন আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন হারে কৃষ্ণা